সো গাইস, আমার বার্থডে।
তো হে আসসালামু আলাইকুম guys, welcome back to my channel to another new vlog. So আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সাথে একটা হচ্ছে বার্থডে বয়। তো অলরেডি কিন্তু তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কী ধরনের ভিডিও হইতেছে। তো ফার্স্ট টু লাস্ট দেখ না, আর সবাই পারলে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে বলে দাও, আর লাস্টে সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, ওকে সবাই উইশ করে দিও কমেন্টে। তো ডিরেক্ট আগে আমি চলে এলাম তাদের বাড়িতে, কিন্তু এসে যে এটা দেখবো আমি জীবনও ভাবিনি। তো হ্যাঁ চলো তোমাদেরকেও দেখাই। আমি তাদের বাড়িতে এসে দেখি আঙ্কেল একটা মেশিন ঠিক করতেছে। তো মেশিনটার নাম কি তুমি একটু কমেন্ট করে বলতে পারো। সত্যি বলতে আমি মেশিনটার নামও জানি না, এই জন্য তোমরাকে বললাম একটু কমেন্ট করো, ঠিক আছে? তো আরেকটা জিনিস দেখাই। আর হ্যাঁ, তোমরা একটু এটা গেস করে যে এটা কত কেজির হতে পারে। দেখো এটা কিন্তু আমি হাতেই নিতে পারতেছি না, এত পরিমাণে ভার। তোমরা একটু কমেন্টে বলো তো এটা কত কেজির হাইয়েস্ট হতে পারে। তো দেখো ডিরেক্ট আমি চলে এলাম তাদের ঘরে। তাদের ঘরে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়ামের সেট আপ আছে। তো ফাইনালি কিন্তু আমি তাদের ঘরে চলে এলাম। আর হ্যাঁ, এখন আমরা শুরু করে দেবো ডেকোরেশনটা। তো আমরা সবাই মিলে একটু ডেকোরেশন করে দেবো, নর্মাল ছোট্ট একটা ডেকোরেশন, মানে বেলুন টেলুন ফুলিয়ে আর। তো লাস্ট তাক ভিডিও দেখো, আর হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার দিয়ে বড়িয়ে দিও।
সো গাইস, আমার বার্থডে, আমরা সবাই মিলে একটা ডেকোরেট করছি। তোমরা ভিডিও লাস্ট ভিডিওটা দেখতে থাকো। হে গাইস, আজকে হলো এই ছেলেটার বার্থডে, তো আমরা সবাই চলে এসেছি। কি বলি তাহলে? তো আমরা সবাই বলে চলে এসেছি বেলুনগুলি ফুলাতে ওদের বাড়িতে। ও হলো
দেখো বেলুনটা দেওয়া হয়েছে আমার ফুলানো লাগে, বাট আমি তো বেলুন ফুলাইতে পারি না। তো জেনে না কেন আমাকে দেওয়া হলো, এর জন্য আমি বললাম আর আমি ফুলাইতে পারব না। তো ঠিক আছে, আমরা এখন ডেকোরেশনটা করে ডেকোরেশনটা করার পর এরপরে তোমাদের ফাইনাল লোগোটা আমরা দেখাবো।
A few moments later.
দেখো আমরা কিন্তু সেরকমভাবে কিছুই করিনি, বাট ছোট্ট একটা ডেকোরেশন করলাম। তো জানি না কীরকম হয়েছে, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে বলে দাও। দেখো যার বার্থডে পুরো পাগলের মতো হয়ে গেছে, কি করবো কি নাই নিজেও ভাবতেছে না। তো আচ্ছা এখন বাকিটা আমরা সব মিউজিকে দেখাই, তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পড়ো খালি। আর হ্যাঁ, যেহেতু তোর বার্থডে এর লাগে একটু আমি ওরে জোরে ধরলাম এসে, আর ও আমাকে ধরছে। আর সবাই একটু কমেন্ট করে হ্যাপি বার্থডে কংগ্রাচুলেশন যাই দেবে। আর হ্যাঁ, আমি কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি কোন সময় কেকটা কাটবে আর আমি কোন সময় খাইয়ে নিবো। আসলে এরকম একটা কিছু না, খাওয়ার তো একটা যাই হোক সবারই মনে আসে। সো আচ্ছা ওরা কেকটা কাটক দেখি।
তো হ্যাঁ, তোমরা কীরকম দেখলে ভিডিওটা অবশ্যই একটু কয়ো, আর কীরকম বার্থডে হয়েছে এটা আসলে তো দেখছো কীরকম বার্থডে হয়েছে। তো যাই হোক, তো এখন চলো নেক্সট কাজের জন্য এগিয়ে যাক। তো সবকিছু কমপ্লিট করে এখন ডিরেক্ট চলে এলাম মেন কাজে। মেন কাজ হলো পেটটাকে পুজো করো, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগের মধ্যে। Tata, bye bye, take care. তো সবার সাথে দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর কি নিয়ে ব্লগ করবো তোমরাই বলো। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ বলবে না। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, take care, good night.